সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একদম ক্যামেরাবন্দি চমৎকার চমৎকার বিগ সাইজের সুপার হিট জাইগ্যান্টিক গরু। একদম এখানে 4 পিস গরু আছে, চারটা একদম সুপার হিট, তার মধ্যে আনকমন একটা গরু রয়েছে। এই গরুগুলো রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত ব্যবসায়ী আমাদের লিটন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? আজকে তো দেখছি একদম ডাবল ধামাকা নাকি?
সব কটাই সুন্দর করে
সব কটাই সুন্দর, সব কটাই বড়।
আসছি। দাঁড়াও দেখো,
চারটা করে দেখি অল্প সময়ে। কি জাতের এটা?
এখানে তোমার চারটে শাহিওয়াল আছে, চারটে।
চারটে শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুকে অনেক সময় মানুষ ক্রস বিট বলে থাকে। শাহিওয়ালের কি বৈশিষ্ট্য বহন করছে এরা?
এটা পার্সেন্টেজ ভালো না তোমার, এটা শাহিওয়াল তোমার লাভই দেখছো না, পা দেখো, মাথা, কান,
নাভি, পা সবকিছু মিলিয়ে এটা শাহিওয়ালের বৈশিষ্ট্য বহন করছে।
এটা শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁতে আছে এখন?
তোমার এখানে চারটে দুই দাঁত করে খালি একটা খালি তোমার আধা আছে, মানে দাঁতটা পড়ে যাবে তারপরে তিনটে দাঁত।
তিনটা দাঁতা। এটা দাঁতা।
এটা দাঁত
আচ্ছা, কয় মণ ওজন হবে এটার?
7 মণ ধরা যাবে না, 2-10 কেজি কম আসবে,
মানে 7 মণ ধরা যাবে না, 2-10 কেজি কমে যেতে পারে।
কমে আসতে পারে, 7 মণ আসবে না।
আচ্ছা আচ্ছা, এইটা আপনি আজকের বাজারে কত দাম রাখছেন?
এটা তোমার 85 হলে এটা ছেড়ে দেবো।
বিক্রি করে দেবেন 85,000 হলে, 1,85,000,
হ্যাঁ, চা আছে 225 করে চা দাম এখানে স্থানীয় বাজারে।
2,25,000 এটা চাওয়া। আপনার কাছে একদম মডেলিং গরুর মধ্যে এটা একটা চমৎকার,
দেখো ভাইরাও দেখুক।
ভাইরাও দেখুক নাকি।
সেটাই।
কি জাত বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল।
এটা সব শাহিওয়াল।
দাঁতা না অদাঁত?
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। দর্শক, শাহিওয়াল ব্রিডের দুই দাঁত, চমৎকার গঠনের একটা গরু। কতটুকু ওজন ধরবেন আপনি?
এটা 10 কেজি শর্ট আসবে, 7 মনে
7 মানে এটা 10 কেজি শর্ট হয়ে যাবে।
শর্ট আসবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম রাখবেন এটার?
এটা 220 টাকা দাম। হ্যাঁ,
220 চাইবেন, সেক্ষেত্রে বিক্রি দাম কত হতে পারে?
এটা 205 হলে ছাড়া যাবে,
এটা 205 হলে দিয়ে দিবেন। এটা কি জাত মানের কারণে একটু দামটা বেশি রাখছেন,
বেশি হয়, এটা পার্সেন্টেজটা একটু বেশি তো।
পার্সেন্টেজ বেশি? আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল ব্রিডের একটা চমকপ্রদ কালেকশন, 2,05,000। তার মধ্যেও যদি কোনো ক্রেতা ভাই নিতে আগ্রহী হন, আমাদের ভাইয়ের সাথে কথা বলবেন, কিছু লেস তো করা যায় নাকি, হালকা পাতলা রাখতে হবে তো।
মানে হ্যাঁ, সম্মান তো রাখতেই হয়, রাখতে হয়।
এটাও কিন্তু বলা যায় যে পূর্বে যেটা দেখেছি সেটারই প্রিভিয়াস ভার্সন এটা, অল্প কিছুদিনের মধ্যে এটা আবার ওইটার মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সব
তো ভাই এটা হচ্ছে অদাঁত গরু।
এইটা তো এখনো পড়ে নাই।
আচ্ছা, এটা কিন্তু এখনো দাঁত পড়ে না দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো লিটন ভাই, এটা তো অদাঁত গরু, এটা এখনই নিয়ে আসলেন নাকি?
আদাতগুলো, হ্যাঁ, এটাই সবেমাত্র আসলো, আরো আসবে।
আপনার বাসা এখান থেকে কত দূর?
এখান থেকে 2 কিলো
2 কিলো। ছোট গাড়িতে যদি গরু নিয়ে আসতে হয় তাহলে কতক্ষণ লাগে?
5 মিনিট।
5 মিনিট। আস্তে আস্তে গরু আসছে নাকি আরো গ্রাম থেকে আসছে?
এগুলো গ্রাম থেকে, সব গ্রাম থেকে আসছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতা না অদাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। ওজন কতটুকু হবে?
এটার ওজন আসবে তোমার 6 মণ চলে আসবে, তবে 5 কেজি মতো কম আসবে।
6 মনে 5 কেজি কম ধরা যায়,
5 কেজি কম ধরা যায়, তো 6 মণ আসার কথা।
6 মনে আসার কথা।
মাংস অনেক তো। হ্যাঁ,
কত টাকা দাম হবে এটার?
কুমিল্লা কাছার। এটা চাচি 85 আর তোমার 75 হলে ছাড়া যাবে।
1,75,000 হলে ছেড়ে দেবেন।
ছাড়া যাবে।
আর ওই যে অদাঁত গরু যেটা, এটা কতটুকু ওজন হবে?
হ্যাঁ, এটা সেম সেম টু সেমই আসবে।
সেম ওজন আসবে।
হ্যাঁ, এটা চারি গরু তো
তাহলে কোন গরুটার দাম বেশি হবে বলেন?
দাম এটার বেশি আসবে 100 মতে বেশি আসবে, লম্বা গরু।
একশো মতে এটার দাম বেশি হবে, এটা লম্বা গরু। আজকে কত এটা?
আজকে এটা 70 হলে ছাড়া যাবে।
170। দর্শক, এটা ওজনে কম হবে, 170 দাম। আর এটা ওজনে বেশি আছে, 175 দাম।
70 দাম।
একদম একটাই পাকড়া,
একটাই পাকড়া প্রিন্টেড আছে
এবং হাটের মধ্যে সবচেয়ে বড় পাকড়া এটা আজকে অন্তত আমি ঘুরে দেখেছি।
এটা আজকে। হ্যাঁ, তুমি তো দেখতেছো হাটে।
মোটামুটি 3-4টা পাকড়া আছে ভাই, লাল পাকড়া। আজকে একমাত্র কালো পাকড়া এটা, আর পাকড়ার মধ্যে সবচেয়ে বড় এটা।
এটা না,
হ্যাঁ, এটা সবচেয়ে বড় পাকড়া। এটা দাঁতে হয়েছে 2 দাঁত।
এটা দুই দাঁত।
এখন কতটুকু ওজন আছে এটাতে?
এখন 6.5 মণ প্লাস আছে, 6.5 প্লাস আছে।
6.5 প্লাস। কত হলে দিবেন এটা বলেন?
এটা 85 হলে ছেড়ে দেবো।
185। আর অ্যাভারেজে 5টা নিতে চাইলে
এবারে 5 দিলে 77 টাকা
77 করে। এখানে কিন্তু 2,05,000 ছিল, 1,85,000 ছিল, আর 1,75,000 না 65 ছিল।
65 ছিল। হ্যাঁ।
তো যারা নিতে আগ্রহী আছেন 77 করে সরাসরি আমাদের ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করলে পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।